রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখাবো নতুন আলু দিয়ে ডিম কষার রেসিপি। প্রথমে আমি আলু আর ডিমটাকে ধুয়ে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, সিদ্ধ করে নেব একসাথে ডিম আর আলুটা। এখন ডিম আর আলুটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আলুটাও সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব আলুটা ডিমটা। নামিয়ে ডিমগুলো ছুলে নেব। এখানে আমি ডিমগুলোকে ছেনির সাহায্যে লম্বা লম্বা করে একটু কেটে দিচ্ছি, তাহলে যখন ভাজবো তেলের মধ্যে তখন ডিমটা ফাটবে না। প্লাস এর মধ্যে নুন, হলুদ, তেল, মশলা সব ঢুকবে, তাহলে খেতে ভালো লাগবে। তারপর আমি আলুর খোসাটাও ছাড়িয়ে নেব। এখানে আমি আলু ও ডিমের খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিলাম চুলাতে। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটু নুন হলুদ দিয়ে ডিমটাকে ভেজে নেব। নুন হলুদটা দিয়ে তারপর ডিমটা দিয়েছি, তাহলে ছিটবে না, তার জন্য। এখানে সবগুলো ডিম আমি দিয়ে লাল লাল করে ভেজে নেব।
আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আলু আর ডিমটা ভেজে এখানে একটা বাটির মধ্যে রেখে দিলাম। এখন কি কি মশলা নিলাম একবার দেখে নিন। এখানে পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, গোটা গরম মশলা, শুকনো মরিচ, তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দেওয়ার জন্য নিয়েছি। আর এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর হলুদ গুঁড়ো নিয়েছি। একটু জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে রাখবো। এখন আমি ফোড়নগুলো দিয়ে দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরা দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি গ্রেট করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। এখন তেলের উপরে অল্প লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে গ্রেট করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আলুটা দিয়ে মশলার সাথে ভালো এখন ঝোলে জল দিয়ে দিয়েছি। ভালো করে ঝোলে জাল ওঠার পর আমি ডিমগুলো দিয়ে দেব। ঝোলে জাল উঠে গেছে, এখন আমি ডিমগুলোকে দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে 5 মিনিটের মতো জাল উঠিয়ে নামিয়ে নেব। এখন আমার রান্নাটা কমপ্লিট। এখন নামিয়ে নেব গরম মশলা দিয়ে। এখন উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব।
তাহলে আজকের রেসিপিটার লাস্ট লুক একবার দেখে নিন কেমন হয়েছিল, অবশ্যই কমেন্ট করে বলবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। বাই, রাধে রাধে।